দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের কেষ্টপুর শাখার উদ্বোধন হলো এগারোই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন। এই বিশেষ দিনে আদ্যাপীঠ মন্দিরের কেষ্টপুর শাখার উদ্বোধন করেন রাজ্য সরকারের দমকল মন্ত্রী সুজিত বসু। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক ও ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই আদ্যাপীঠ মন্দিরের ইতিহাসকে তুলে ধরেন এবং বিশ্বজুড়ে আদ্যাপীঠ মন্দিরের কাজকর্ম ও মানব সেবার বিষয়ে তার বক্তব্য রাখেন। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধাননগর পুরসভার মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী, স্থানীয় কাউন্সিলর তথা বড় চেয়ারম্যান মনীষ মুখার্জি, লোকনাথ মন্দিরের পক্ষ থেকে হরিপদ ভৌমিক, আলমবাজার মঠের স্বামী সারদাত্মানন্দ মহারাজ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে আদ্যাস্তব, হোম, পুজো, নারায়ণ সেবা ও ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া একটি অ্যাম্বুলেন্সও ওই শাখার জন্য উদ্বোধন করা হয়।
সকলে আদ্যাপীঠের কথা জানে। সেখানকার মুরাদ ভাই, ব্রহ্মচারী মুরাদ ভাই, যিনি সাধারণ সম্পাদক ট্রাস্টি, তাকে আমরা সশ্রদ্ধ, তাকে আমি খুব শ্রদ্ধা করি ব্যক্তিগতভাবে। তার আধ্যাত্মিক প্রধান তিনি এই যে স্টুডেন্টরা বসে আছে, এই সমস্ত প্রায় আড়াই হাজার স্টুডেন্ট এখানে লেখাপড়া করে, অনেক কিছু কাজ তারা। আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে কেষ্টপুর একটা আদ্যাপীঠের নতুন ঠিক অনুরূপ একদম যে অন্নদা ঠাকুর যেভাবে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেই মন্দির আবার চেষ্টা করে আদ্যাপীঠের একটা শাখা খুলবে বলে আনন্দিত, গর্বিত। আমাদের এখন অধিবেশন বিধানসভা চলছে, কিন্তু বিধানসভায় যখন কিছু বলে আমার সেটা উপেক্ষা করবার মতো ক্ষমতা নেই, এটা আমি বলে রাখি। আমাদের অধিবেশন গত পরশু থেকে শুরু হয়েছে, কালকে অধিবেশন ছিল, মাননীয় মুখ্যমন্ত্রীও ছিলেন। বিশেষ করে আমরা যারা সিনিয়র আছি আমাদেরকে বলেছি হাউস ডে টু ডে করতে হবে, এবং আমরা জানি এখন এখান থেকে বিধানসভা পৌঁছবে, কিন্তু যাওয়ার আগে একটা পরিতৃপ্তি নিয়ে যাচ্ছি, একটা ভালো কাজ। আমার বাড়িতেও কালী মন্দির আছে, জানেন দক্ষিণেশ্বরের মতনই একটা মা ভবতারিণী আছে। ওই মন্দিরে একটু দেরি হলো কেন, ওই মন্দিরে পুজো করে আসবো। আমি রোজ ঠাকুরকে পুজো করি আর দুটো বই পাঠ করি, আধ্যাত্মিক আর হনুমান চালিসা।
শ্রীনিবাস গোয়াক্ষরী আধ্যাত্মিক ভগবান যোগ বড় শত ভক্তম সব এবং বিষ্ণু মন্দির। যার আমি পড়ে বইটা এসছি এখানে, আর এখানে একটা মায়ের এই এত বৃহৎ কাজে একটা আমি অংশগ্রহণ করতে পারলাম, এর থেকে বড় কিছু হতে পারে। আমার দৃঢ় বিশ্বাস, খুব সুন্দর মন্দির হচ্ছে, মন্দিরের পরিকাঠামো খুব ভালো হচ্ছে। আপনারা জানেন আজকের দিনটা খুব ভালো, জগন্নাথ দেবের স্নান দিনটা খুব ভালো আপনারা এসেছেন। আর আপনারা তো জানেন আদ্যাপীঠের ইতিহাস, কিভাবে আদ্যাপীঠের মন্দির হয়েছে। অন্নদা ঠাকুর তিনি আজকে নেই, সাঁইত্রিশ বছর তিনি তার জীবন থেকে তিনি চলে গেছে, কিন্তু সেই আশ্রম আজকেও আদ্যাপীঠ চলছে খুব ভালোভাবে। আমি যখনই যাই উনি আমাকে ভোগ দিয়ে ভোগ না খেলে আবার হয়তো পাঠিয়েও দেয়। এত ভালো মানুষ। আর আমার মুখ্য আমাদের মুখ্যমন্ত্রী খুব স্নেহ মানুষ, খুব নস্টালজিয়া ফিলিং। আমি যখন পুরসভার চেয়ারম্যান ছিলাম, আমার সঙ্গে মূলত মহারাজের সখ্যতা হয়েছে এইটা থেকে। মহারাজ আমাকে লিখছেন, আমি চেষ্টা ফ্রি করে দেওয়ার পর থেকে মহারাজ আমাকে একটা দারুণভাবে স্বীকার করেন। এই এই জায়গাটা মহারাজের সাথে আমার ভবিষ্যৎ হওয়ার একটা ভালো জায়গা, সেই দিক থেকে একদম মহারাজ এবং আমাদের পুরসভা, আমার বিধানসভাতে বলি, রাজারহাটের এই পুরসভা আমাদের কোনো অনুষ্ঠান মহারাজ ছাড়া আমরা করি না। কারণ হিন্দু মুসলিম যে কোনো অনুষ্ঠান হয় মহারাজ বাদ দিয়ে কিছু হয় না। মহারাজ একটা মন্দির আমার উদ্বোধন করেছেন সুজিত বসু, সেটা রাস্তায় এমন কোনো অংশ আজকে তার প্রাণ প্রতিষ্ঠা হবে। মহারাজের আজকে দিনটা খুব উদ্যোগ হবে। আমরা রাজার পাশে খুব আনন্দ।
কেষ্টপুরবাসী একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমাদের ব্রহ্মচারী মহারাজ জানেন, মোরাল ভাইয়ের হাত ধরেই আদ্যাপীঠের সবকিছু। আদ্যাপীঠ কোথায় ছিল একটু হিস্ট্রি জানবেন। আদ্যাপীঠ একটা ছোটখাটো প্রতিষ্ঠান নয়, শুধু মন্দির নয়, দেখা যাওয়ার মনে করো স্কুল নয়, বিটেক কলেজ পর্যন্ত আছে। কোনো প্রতিষ্ঠানের এই ধরনের নেই এবং সমাজসেবা নেই। প্রচুর মানুষ এখান থেকে উপকৃত। মানব সেবাই হচ্ছে বড় সেবা, সেই সেবাটা আদ্যাপীঠের কাছে আমি কাউকে দেখিনি, তাই জন্য আমি আজকে এখানে হয়ে যুক্ত হয়েছি এবং আদ্যাপীঠের জন্য আগামী দিনে কেষ্টপুরবাসী নিয়ে সবাইকে, আমার যারা টিম আছে, সহযোগিতা নিয়ে আছে, সবাইকে নিয়ে এই মন্দিরের জন্য, মানুষের জন্য যা করবো সেটা আমাদের জীবন থাকতে এই মন্দিরে যেন কোনো রকম নোংরামো না হয়, মন্দিরে যেন পাঁচ টাকাও কেউ কোনো ব্যবসা করতে না পারে, তার জন্য আমার জীবন আছে। এই ভুবনে মোরালের কাছে কথা দিয়ে গেলাম, অন্তত আগলে রাখবো এই অঞ্চলকে এবং আপনার আদ্যাপীঠের কোনো জায়গায় কোনো একটু কালিমা তুলে দেবো না, একটু সৈনিক হিসেবে আমি এটা করবো, এটা প্রতিজ্ঞাবদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের কাছে আপনারা একদিন মায়ের কাছে এসে প্রেয়ার করবেন, প্রার্থনা করবেন আমাদের যেন মানুষ কল্যাণে যেন সবাই ভালো থাকে, ভালো হয়, সুস্থ কামনা করি। আগামী সমাজ এগিয়ে যাক এবং সমাজসেবার মাধ্যম দিয়ে আদ্যাপীঠ দিয়ে আমাদের কাজ শুরু হোক। আমরা যারা এখনো কিছু সোশ্যাল জীবনে করি, আমি বলবো আদ্যাপীঠের মাধ্যমে আপনারা করুন। আমাদেরও যতটা ক্ষমতা আছে সংসার জায়গা নিজের চালিয়ে বাইরে যতটুকু সোশ্যাল করি আমরা, আমরা আদ্যাপীঠ দিয়ে আগামী সমাজে।